আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ আসলে ছেড়ে দেন না আল্লাহ ছেড়ে দেন না তার নজির একের পর এক আল্লাহ দেখাচ্ছেন নিকটতম আমরা যেটা দেখতে পেলাম সেটা এই যে আমেরিকা যে সাম্রাজ্যবাদী শক্তি ফিলিস্তিনকে জ্বলন্ত আঙ্গারে পরিণত করবার জন্য দখলদার আধিপত্যবাদী ইসরায়েলকে যত রকমের সহায়তা দরকার সব দিয়েছে দেড় বছরে তারা ফিলিস্তিনিদেরকে যে পর্যায়ে পৌঁছেছে পৌঁছেছে এবং ফিলিস্তীয়েদের ঘরবাড়িকে যেভাবে আগুনে জ্বালিয়ে শেষ করেছে তারা দেড় বছরে যা করেছে আল্লাহ পাক মাত্র দেড় দিনে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে তাদেরকে করে দেখিয়েছেন ঠিক আছে আরেকটু আগে যদি যায় আল্লাহ পাকের মা লক্ষ্য করে দেখেন সিরিয়ার ভেতরে ধাম করে এক খাপড় মেরেছেন কোথায় চলে গেছে খুঁজেও পাওয়া যাচ্ছে না আমার এই দেশে যারা ছিল এবং নিজেদেরকে এক ধরনের ফেরাউনের মতোই জ্ঞান করত যে ফেরাউনকে যেমন কেউ নামাতে পারবে না আমাদের কেউ নামাতে পারবে না এবং সম অধিকার প্রতিষ্ঠার নামে মনে হচ্ছিল যেন প্রতিযোগিতা চলছে ফেরাউন শুধু পুরুষদের ভেতরে থাকবে তা কিভাবে হয় সম অধিকারের ভিত্তিতে বাংলাদেশেও একজন মহিলা ফেরাউনকে ফেরাউনের ক্ষমতা দিতে হবে আচার আচরণটা কিন্তু ঠিক তেমনই ছিল কি বলেন আপনারা সংগ্রামী ছাত্র ভাইরা এবং গোটা দেশ যখন হয়ে গেল আমরা দেখতে পেলাম দেখি এই পনেরো বছরে ষোলো বছরে এই ধরনের আন্দোলন কত আসলো কত গেল সব আন্দোলনকে দুপায়ে মাড়িয়ে একদম নিষ্পেষিত করে দিয়েছে ওরা ম্যাশ করে দিয়েছে এই আন্দোলনটার ভিতরেও সেটাই করতে চাচ্ছিল কিন্তু আল্লাহ পাকের তো একটি ফায়সালা আছে সিদ্ধান্ত আছে তো আল্লাহ পাক আপনি লক্ষ্য করলে দেখবেন যেই ট্রাম কার্ড ব্যবহার করে বা যেই ওয়েপন যে অস্ত্র আর হাতিয়ার ব্যবহার করে তারা যাকে যা ইচ্ছা তাই করেছে যাকে ইচ্ছা জেলে ভরেছে যাকে ইচ্ছা ফাঁসিতে লটকিয়েছে যাকে বেড়েছে দেশান্তরিত করে দেশ ছাড়া করেছে কাউকে চেয়েছে যাকে ইচ্ছা যা তা করেছে ওরা আপনারা দেখেছেন বরং ওই ওয়েপন এবং ওই অস্ত্রকে ব্যবহার করে গোটা বাংলাদেশকে গোটা পৃথিবীর মধ্যে একটি আয়না ঘরে পরিণত করেছিল ঠিক না আমাদের গোটা বাংলাদেশটাই যেন গোটা পৃথিবীর সবচেয়ে বড় আয়না ঘর হয়ে গিয়েছিল যে অস্ত্র দিয়ে তারা করেছিল আপনারা কি সেই অস্ত্রটা জানেন কি রাজাকার যাকেই তারা সাইজ করবে সে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হলেও তার গায়ে সেটে দিল রাজাকার অতএব তার সাথে যা ইচ্ছা তা করা বৈধ এই রাজাকার শব্দটাকে ব্যবহার করে এই অস্ত্র দিয়ে এই হাতিয়ার দিয়ে তারা যার সাথে যা ইচ্ছা তাই করেছে আল্লাহ যখন পাকড়াও করলেন তার হাতিয়ার দিয়েই তাকে পাকড়াও করলেন এটা তার হাতিয়ার ছিল এই হাতিয়ার দিয়ে সে এবং এই আধিপত্যবাদী শক্তি আমাদের পার্শ্ববর্তী কথিত বন্ধু যে বন্ধু খালি নেই দেওয়ার সময় আর হাত খুলে না খালি নেই মানে কথাটা কেমন ওদের আচরণটা দেখলে মনে হয় কি দুই বন্ধু একসাথে কথা বলছে তো বলছে কি আর দোষ তোর টাকা মানে আমার টাকা আর আমার টাকা মানে তোর টাকা কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী বন্ধুদের অবস্থা দেখলে মনে হয় যেন তারা বলতে চায় যে দোষ ও বাংলাদেশ তোমার জিনিস মানে আমার জিনিস আর আমার জিনিস মানে আমার জিনিস বাস এখানে শুধু ওয়ান ওয়ে সিস্টেম এখানে কোনো কিছু দেওয়ার নাই শুধু নেওয়ার আমাদের এই বন্ধুরাও সবাই মিলে এই একই অস্ত্র ব্যবহার করেছে রাজাকার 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 যাকে পেরেছে রাজাকার যাকে পেরেছে জঙ্গি যাকে পেরেছে যা ইচ্ছা তাই করেছে আল্লাহ রব্বুল আলমী সেই হাতিয়ার দিয়ে তাকে পাকড়াও করলেন আপনি লক্ষ্য করে দেখুন আমাদের ছাত্র ভাইদের আন্দোলনটা ছিল কিন্তু শুধুমাত্র বৈষম্যমূলক কোটার ব্যাপারে যেন একটু সংস্কার করা হয় কোটা সংস্কার আন্দোলন ছিল শেষ মুহূর্তে বলে ফেললো কি মুক্তিযুদ্ধের ছেলে পেলে নাতি সব মেধাহীন আর ওই রাজাকারের বাচ্চারা আর নাতিপুতিরা সব মেধাবী আর যাই কই কি বলেন আপনারা লাগলো আগুন লাগলো আগুন যে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা দেশে ধর্মের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করবার পায় তারা তারা যুগ ধরে করেছে সেই প্রতিষ্ঠানের ভেতর থেকে আল্লাহ বের করেছেন তুমি কে আমি কে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে বাস এই এক হাতিয়ার আল্লাহ পাক কাজে লাগালেন লাথি মেরে এবার থেকে উহুক করে পাঠিয়ে দিলেন ইনশাআল্লাহ তাআলা যদি আমাদের বাংলাদেশের রাজনৈতিক শক্তিরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা যদি ভুল না করেন তাহলে ইনশাল্লাহ আগামী একশো বছর নয় এক হাজার বছরে ওরা আর কোনো এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে পারবে না নাসরুল মিন আল্লাহ ওয়া ফাতহুন করিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু